আজ বিকেলে আমরা কয়েকজন বন্ধু মিলে একটি সবুজ প্রকৃতি এলাকায় ঘুরতে যাই। ছবিটি সেই সময়ের একটি মুহূর্ত ধারণ করে। ছবিতে দেখা যাচ্ছে সবুজ ঘাসে ঢাকা পথ। আমরা বন্ধুরা মিলে হাঁটছি, একজন দূরে দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, প্রকৃতি উপভোগ করতেছে। আর এখানে আমাদের লোকালের মানুষগুলো পাহাড় কেটে তছনছ করে ফেলতেছে। আবহাওয়া ছিল মেঘাচ্ছন্ন, কিন্তু পরিবেশটা ছিল অশান্ত এবং মনোরম পরিবেশ। চারপাশে
আমরা এই মুহূর্তে এক ঘন্টার পর পেরিয়ে আসছি। আসার পর যে এত একটা সুন্দর ভিউ পাবো, মানে এক কথা অসাধারণ। আপনি দেখেন না কি সুন্দর, এগুলা মনে হচ্ছে যে কেউ একজন রোপণ করে দিয়ে চলে গেছে। এখানে কি ঠান্ডা বাতাস।
চারপাশে ছিল গাছপালা আর খোলা আকাশ পুরো জায়গাটিকে মনোমুগ্ধকর করে তুলেছে। এ ধরনের ঘোরাঘুরি মানসিক প্রশান্তি দেয় আর প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে।
আমরা টানা দুই ঘন্টা হাঁটার পর এখন আস্তে আস্তে জঙ্গলের দিকে ঢুকছি। আসলে বিয়েগুলো যে এত সুন্দর, অ্যামাজিং, মন চায় এখানে থাকতে। প্রতি শুক্রবার এখানে এসে স্টে করতে মন চায়।
এই ধরনের ভ্রমণ কেবল শরীরের জন্য নয়, মনের জন্য উপকারী এবং বন্ধুত্বের স্মৃতি ভান্ডার সমৃদ্ধ করে তোলে। এটি ভ্রমণের সময় একটি বিশ্রামের মুহূর্ত। সোহাগ তার পানির বোতল থেকে পানি বের করে খাচ্ছে, আর এদিকে খালেদ বিস্কুট, আর আমরা এদিকে পানি বিস্কুট এগুলো খাওয়া দাওয়া শেষ করে আবার চিন্তা করতেছি কিভাবে আরো গহীন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকে যাওয়া যায়, আর আমরা বন্য প্রাণী হাতিকে কিভাবে আমরা দেখতে পাই সে চিন্তা নিয়ে আমরা এগোচ্ছি।
আমরা এখানে জঙ্গলে এসে এটা কি এগুলো বিস্কুট বিস্কুট পেয়ে গেছি, কোন সারার পর এগুলো ফেলে গেছে। ধন্যবাদ। ওই যে আরেকটা আমরা দেখতে পাচ্ছি জঙ্গলে।
আমরা বিশ্রাম করার পর আবার হাঁটতেছি হাতি দেখার উদ্দেশ্যে। যদি হাতি দেখা মিলে তাহলে আর একটু ইন্টারেস্টিং একটা ট্রিপ হবে। তবু এই জায়গাটিতে হাতি থাকার একটা চান্স আছে, কিন্তু আমাদের চোখে পড়ে নাই। তবে আশা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হাতির বল। আর এদিকে আমি হাতির হাড্ডি নিয়ে খেলা করতেছি, তবে এটা হাতির হাড্ডি কিনা সেটাও জানি না। তবে পাশাপাশি নেচারকে খুব কাছ থেকে উপভোগ।
গাইস, আমরা আর যেতে পারলাম না, আমাদের জার্নি আজকে এখানেই শেষ।
সাদা সবুজ অংশ এবার টগর না, সবুজ অংশ
তবে আবার পাহাড়ে আবার কোনো একটা ব্লগ নিয়ে আবার আসবো।
গাছে এবার আমরা মানে বড় সালমান বাংলাদেশ।
আমরা এখানে পিকনিক করতেছি, আমের পিকনিক।
টানা তিন ঘন্টা হাঁটার পর খুব ক্ষুধার্ত ছিলাম, কিছু খাওয়ার ছিল না, শুধু আম পেড়ে পেড়ে খেলাম।
আর দেখলাম মহিষগুলো খুব এনজয় করতেছে, বিশ্রাম করতেছে পানির মধ্যে। তারা তারার মতো থাক, আমরা আমরা আমাদের মতো থাকি। প্রকৃতিকে উপভোগ করলাম সূর্য অস্ত যাওয়ার সময়।
আমরা খুব এক্সট্রিম একটা জায়গায় চলে আসছি, যেখানে হলো আপনার মানে বের হওয়ার কোনো ওয়ে নাই আর কি। সো এখন আমরা ব্যাক করতেছি রাস্তা না পেয়ে আর কি। বাট এখানে কিছু মিস্টেরিয়াস জিনিস দেখছি যে কিছু গর্ত আছে যেগুলো হলো ট্রিপল দিয়ে করে দিচ্ছে। সো এখানে কি কোনো কিছু কবর দিছে নাকি, I don't know, but sounds interesting. মানে খুব ইন্টারেস্টিং লাগছে আমার জিনিসটা, খুব ডেঞ্জারাস। আবার না, জায়গাগুলো আসলে ভয়ঙ্কর সুন্দর, মানে যেটাকে এক্স্যাক্টলি বলে না যে ভয়ঙ্কর সুন্দর, এটা হলো এরকম আর কি। এনিওয়েজ, আমরা একটা হাড় পাইছি যেটা আমার কেন জানি লাগতেছে এটা হলো হাতির হাড় হতে পারে। অনেক বড়, মানে নর্মালি এত হেভি এবং এত বড় হাড় তো গরু বা মহিষের হবে না, আর হিউম্যান তো হাড় এত বড় হবে না, এটা শিওর, প্রিটি শিওর এটা হলো হাতির হাড় হতে পারে। এটা সামনে আরেকটা দেখছি, সো ওই যে ওই যে সামনে একটা ওই যে সাদা যেটা দেখা যাচ্ছে এটা ওইরকম। সো প্রবলি এখানে হাতি মারা গেছিল বা এরকম কিছু হইতে পারে, who knows, but interesting.
এভাবে আমরা আমাদের ট্রিপটা এখানে শেষ করলাম। খুব এনজয়েবল মোমেন্ট ছিল, আর অনেক কিছু ছিল যা ক্যামেরার মাধ্যমে দেখানো হয় নাই। অনেক এনজয় করছি। সো আবার হবে ইনশাল্লাহ, দেখা হবে আবার।